Welcome friends, welcome to our channel EPSR Academy. আজকের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় তোমাদের সাথে আলোচনা করব, যেটা ব্রহ্মাস্ত্র সাজেশান বলা যেতে পারে তোমাদের টেটের জন্য 2023-এর খুব ইম্পর্টেন্ট বিশেষ কিছু প্রশ্ন, যেগুলো তোমাদের সাথে আলোচনা না করলেই নয়। সেই প্রশ্নগুলো তোমাদের সাথে পরীক্ষার আগে জাস্ট আলোচনা করে নিচ্ছি, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় খুব হেল্প করবে। ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, অবশ্যই রিকোয়েস্ট করবো সবাইকে দেখার জন্য, এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, শ্রেণীকক্ষের শিক্ষার্থী যেসব স্থানীয় ধ্যান ধারণা সঙ্গে করে নিয়ে আসে সেগুলি শিক্ষকের, চারটে অপশান আছে, অপশানগুলো ভালো করে দেখে নাও। রাইট অ্যান্সারটা আমরা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, অপশানগুলো ভালো করে দেখে নাও। অপশানগুলো ডিটেলসে আমরা আলোচনা করছি না, কারণ ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, আর তোমাদের যেহেতু পরীক্ষার আগে মোমেন্ট, পরীক্ষার আগের মুহূর্ত, তো সুতরাং তোমাদেরকে বেশি সময় নষ্ট করার এখানে প্রয়োজন নেই। প্রশ্নগুলো দেখে নাও, ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো দেখে নিলে পরীক্ষায় তোমাদের সুবিধা হবে, মাথায় থাকবে, তাহলে তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। রাইট অ্যান্সার হবে শিক্ষণ পদ্ধতিকে অধিকতর অর্থপূর্ণ করে তুলতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রগতিশীল শিক্ষায় শিশু নিষ্ক্রিয় অনুকরণকারী, সাদা কাগজ, সক্রিয় অনুসন্ধানকারী, বয়স্কদের ক্ষুদ্র সংস্করণ। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে সক্রিয় অনুসন্ধানকারী। পরবর্তী প্রশ্ন, কোনটি শিখন অক্ষমতার বৈশিষ্ট্য? এর মধ্যে কোনটি? চারটে অপশান আছে, বুদ্ধাঙ্ক 50-এর নিচে থাকলে, অন্য শিশুদের বিরক্ত করা ও আক্রমণাত্মক আচরণ করা, একই ধরনের কাজ ও সঞ্চালনমূলক কাজ বারবার করা, অনর্গলভাবে পড়তে পারা ও উল্টো শব্দ পড়তে সমস্যা। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে অপশান ডি, অর্থাৎ অনর্গলভাবে পড়তে পারা ও উল্টো শব্দ পড়তে সমস্যা। পরবর্তী প্রশ্ন দেখো, একজন শিক্ষক শ্রেণী পাঠে শিক্ষার্থীদের চাহিদা মেটানোর জন্য তথ্য সংগ্রহ করেন, পড়াশোনা করেন, পরিকল্পনা করেন ও পরবর্তী অধ্যায় পড়ানোর উপযুক্ত পরিবেশ সৃষ্টি করেন। তার এই কাজকর্মকে কি বলা হয়? এখানে দেখো, assessment as learning, assessment for learning, assessment of learning, assessment at learning. Right answer কোনটা হবে? রাইট অ্যান্সার হবে অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং। পরবর্তী প্রশ্ন, একজন ছাত্র বিদ্যালয়ে যদি ভালো পারদর্শিতা দেখাতে না পারে শিক্ষকের কি করণীয়? একজন ছাত্র যদি বিদ্যালয়ে ভালো পারফরমেন্স দিতে পারছে না, তাহলে শিক্ষক হিসাবে আপনার কি করণীয়, কি করতে পারেন? চারটে অপশান আছে, অভিভাবককে দোষারোপ করবেন, শিক্ষার্থীর অবমাননা করবেন, পদ্ধতি বিশ্লেষণ করবেন, আর বিশেষ স্কুলের পরামর্শ দেবেন। রাইট অ্যান্সারটা নিশ্চয়ই বুঝতে পারছো, রাইট অ্যান্সার হবে পদ্ধতি বিশ্লেষণ করবেন। পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি খেলার বৈশিষ্ট্য নয়? এর মধ্যে কোনটি খেলার বৈশিষ্ট্য নয়?
চারটে অপশান আছে, সৃজনধর্মিতা প্রকাশ, স্বাধীনভাবে কাজ করা, বাধ্য হয়ে কাজ করা, অভিজ্ঞতা অর্জন করা। রাইট অ্যান্সার হবে কোনটা? বৈশিষ্ট্য নয় বলেছে, সুতরাং অপশানটা কিন্তু প্রশ্ন কিন্তু নেগেটিভে চেয়েছে, সুতরাং তোমরা একটু প্রশ্নটা ভালো করে পড়ে উত্তর দেবে, অপশান কিন্তু সেই অনুযায়ী হবে। সুতরাং দেখো এখানে অপশান বাধ্য হয়ে কাজ করা, এটাই একমাত্র নেগেটিভ আসছে এর মধ্যে। পরবর্তী দেখো, শিক্ষকের উচিত শিক্ষার্থীদের দলগত কর্মসূচিতে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া, কারণ এই জাতীয় কাজ শিখন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার পাশাপাশি এর বিকাশ ড্যাশের বিকাশ ঘটায়। কিসের বিকাশ ঘটায়? উদ্বেগ ও উৎকণ্ঠা, মারামারি ও আক্রমণধর্মিতা, বাকপটুতা ও সামাজিকীকরণ, কোনোটি নয়। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে বাকপটুতা ও সামাজিকীকরণ। পরবর্তী প্রশ্ন দেখো, শুধুমাত্র লিখিত পরীক্ষা কেন্দ্রিক মূল্যায়ন পদ্ধতি হলো, শুধুমাত্র লিখিত পরীক্ষা কেন্দ্রিক মূল্যায়ন পদ্ধতি, ঠিক আছে, শুধুমাত্র লিখিত পদ্ধতি, লিখিত পরীক্ষা বলেছে, শুধুমাত্র লিখিত যদি বলে দেয়, শুধুমাত্র বলে দেওয়াই কিন্তু এটা মানে হচ্ছেই কিন্তু নেগেটিভ একটা ওয়ার্ড চলে এলো প্রশ্নের ভেতরে। শুধুমাত্র অনলি এগুলো যদি ব্যবহার করা হয় প্রশ্নের মধ্যে, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে যে এখানে কিন্তু একটি নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করা হচ্ছে প্রশ্নে, সুতরাং উত্তরটাও কিন্তু সেই অনুযায়ী হবে। তাহলে এখানে চারটে অপশান আমরা দেখে নিই, সামগ্রিক মূল্যায়ন, সীমাবদ্ধ মূল্যায়ন, আদর্শ মূল্যায়ন আর অবিচ্ছিন্ন মূল্যায়ন। সবকটা কিন্তু পজিটিভ, একটি মাত্র অ্যান্সার আছে যেটা নেগেটিভ, সেটা কোনটা? সীমাবদ্ধ মূল্যায়ন। তাহলে সীমাবদ্ধ মূল্যায়নটা রাইট অ্যান্সার হবে। রাইট অ্যান্সার দেখে নেবো, সীমাবদ্ধ মূল্যায়ন। পরবর্তী প্রশ্ন হলো, কোনটি সহজাত উপাদান অর্থাৎ বংশগতি প্রাপ্ত উপাদান? এর মধ্যে কোনটি বংশগতি প্রাপ্ত উপাদান? সমবয়সীদের প্রতি মনোভাব, চিন্তন কৌশল, সামাজিক অনুষ্ঠানে যোগদান, চোখের রং, অর্থাৎ চোখের যে কালার, অনেকে I colour blue হয়, অনেকের I colour brown টাইপের হয়, বা অনেকের I colour পুরো ব্ল্যাক হয়। সুতরাং কোনটা রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে চোখের রং। অবশ্যই চোখের রং এটা একটা বংশগতি প্রাপ্ত উপাদান, অর্থাৎ আগের পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া একটি বৈশিষ্ট্য। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন হলো কোনটি গণতান্ত্রিক নীতি? চারটে অপশান আছে, শিক্ষায় সমসুযোগ, সব ধর্মের প্রতি সহিষ্ণুতা, অন্যের দৃষ্টিভঙ্গির প্রতি মর্যাদা দান। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে অন্যের দৃষ্টির প্রতি মর্যাদা দান। এটাই কিন্তু একমাত্র গণতান্ত্রিক নীতির মধ্যে পড়ছে, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের হাতের আঙুলের মাধ্যমে ভারতে বানান শেখার পদ্ধতির নাম কি? অর্থাৎ ভারতবর্ষে হাতের আঙুলের মাধ্যমে যে বানান শেখার পদ্ধতি তাকে কি বলা হয়? চারটে অপশান আছে, হস্তপল্লবী, নবপল্লবী, করপল্লবী আর আখেসলাম।
যদিও এর মধ্যে রাইট অ্যান্সার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, রাইট অ্যান্সার হবে করপল্লবী। পরবর্তী প্রশ্ন দেখো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাধারা কোন ধরনের হওয়া উচিত? শিক্ষার ধারা কীরকম হওয়া উচিত? চারটে অপশান আছে, অন্তর্ভুক্তিমূলক শিখন, তাদের শিক্ষা নিষ্প্রয়োজন, স্বতন্ত্র বিদ্যালয় শিখন, বৃত্তিমুখী শিখন। রাইট অ্যান্সারটা বুঝতে পারছো, রাইট অ্যান্সার হবে অন্তর্ভুক্তিমূলক শিখন। পরবর্তী প্রশ্ন দেখো, যে সক্ষমতার মাধ্যমে কোনো বস্তু বা বিষয়কে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করা যায় তাকে কি বলা হয়? অর্থাৎ কোনো বস্তু বা কোনো বিষয়কে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করা যায় কিসের মাধ্যমে? সৃজনশীলতার মাধ্যমে, মননশীলতার মাধ্যমে, বুদ্ধি, ধারণা, কোনটা? রাইট অ্যান্সার হবে ধারণা। এখানে কিন্তু বুদ্ধি এটা ভুল আছে, এটা এই অপশানটা হবে না, এখানে রাইট অ্যান্সার হবে ধারণা। ঠিক আছে, এটা তোমরা রাখবে না, রাইট অ্যান্সার হবে ধারণা। ধারণার মাধ্যমে কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে কোনো বিষয় বা বস্তুকে বোঝার চেষ্টা করি বা বুঝতে পারি বা পর্যবেক্ষণ করতে পারি। পরবর্তী দেখো, নির্মিতিবাদের ড্যাশ শিখনকে গুরুত্ব দেওয়া হয়। ড্যাশ শিখন কাকে? একক শিখন, যৌথ শিখন, দলগত শিখন, সহযোগিতামূলক শিখন। রাইট অ্যান্সার হবে সহযোগিতামূলক শিখন। পরবর্তী প্রশ্ন দেখো, কোন স্তরে শিশুরা তাদের চোখ, কান, হাত দিয়ে চিন্তন প্রক্রিয়াকে সম্পন্ন করে? অর্থাৎ সেন্সারি যে অর্গান যেগুলো আছে সেই সেন্সারি অর্গানগুলোকে দিয়ে আমরা বা শিশুরা চিন্তন প্রক্রিয়াকে সম্পন্ন করে কোন স্টেজে? এটা তোমরা সবাই পারবে নিশ্চয়ই, এটা তোমরা সবাই পারবে নিশ্চয়ই, সেন্সারি মোটর স্টেজ, অর্থাৎ অপশান বি হবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, ভাইগটস্কির তত্ত্বানুযায়ী শিশুরা সবথেকে বেশি শেখে তার সমবয়সীদের সাথে, অনুকরণের মাধ্যমে, মিথস্ক্রিয়ার মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে। কোনটার মাধ্যমে সবথেকে বেশি শেখে ভাইগটস্কির মতে? রাইট অ্যান্সার হবে মিথস্ক্রিয়ার মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি প্রশ্নগুলো কিন্তু নিজেরা ভালো করে দেখো এবং নিজেরা পারলে নোট ডাউন করে নাও। পরীক্ষার আগে কিন্তু রিভিশন দিয়ে তোমরা যাবে, কারণ এই প্রশ্নগুলো পরীক্ষায় এখান থেকেই কিন্তু অল্টারনেটিভলি আসে। ঠিক আছে, কনসেপচুয়াল প্রশ্ন দেয়, পেডাগোজিক্যাল কোশ্চেন সবসময় কনসেপচুয়াল হয় এবং সিডিপির পার্টটা অলওয়েজ কনসেপচুয়াল থাকে। সুতরাং তোমাদের এই পার্টগুলো একটু ভালো করে বুঝে যেতে হবে। দেখো পরবর্তী প্রশ্ন, 5 বছর বয়সী এক বালিকা তার ব্যবহৃত একটি টি শার্ট ভাঁজ করার সময় নিজের সঙ্গে কথা বলছে। ঠিক আছে, মনে মনে অনেকে কথা বলছে। 5 বছর বয়সী একটি মেয়ে, ওই মেয়েটির ওই জাতীয় আচরণ সম্পাদনের জন্য নিচের কোন বিবৃতিটি সত্য? রাইট কোনটা হবে? চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার অপশানগুলো দেখে নাও তোমরা। রাইট অ্যান্সার হবে পিয়াজের মতে এটি আত্মকেন্দ্রিক কথাবার্তা, ভাইগটস্কির মতে এটি শিশুর ব্যক্তিগত কথাবার্তা।
অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তোমরা সবসময় মনে রাখবে এই অপশানগুলো কিন্তু আসবেই না, কারণ পিয়াজে এবং ভাইগটস্কির মতাদর্শগত কিন্তু পার্থক্য আছে, দুজনে কিন্তু আলাদা চিন্তাভাবনা বলেছেন। ভাষাকে একজন খুব গুরুত্ব দিয়েছেন, একজন ভাষাকে বিশেষ গুরুত্ব দেননি, ঠিক আছে। তো সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে পিয়াজে ভাষাকে বিশেষ গুরুত্ব দেননি, কিন্তু ভাইগটস্কি ভাষাকে বিশেষ গুরুত্ব দিয়েছে, ঠিক আছে। সুতরাং পিয়াজে এবং ভাইগটস্কি উভয় শিশুকে এই যে পয়েন্টগুলো, এইগুলো কিন্তু বাদ চলেই যাবে অটোমেটিক। যেমন এখানে বলছে পিয়াজে এবং ভাইগটস্কি উভয় কিন্তু কোনো কথা বলেনি, দুজনের বক্তব্য কিন্তু আলাদা ছিল। সুতরাং এই অপশানগুলোতে যাবে যদি কোনো ডিফারেন্ট অপশান থাকে যে পিয়াজে এটা বলেছেন, ভাইগটস্কি এটা বলেছেন, তো সেই অপশানগুলোর ভেতরে যেটা রাইট হবে সেটা হলো পিয়াজের মতে এটি আত্মকেন্দ্রিক কথাবার্তা, অর্থাৎ শিশু নিজের মনে মনে বলছে, আর ভাইগটস্কির মতে এটি শিশুর ব্যক্তিগত কথাবার্তা। সুতরাং আজকের আলোচনাটা আশা করি নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা আমাদের চ্যানেলের তরফ থেকে। সুতরাং প্রশ্নগুলো অ্যাটেম্প করবে পরীক্ষায়, যতটা সম্ভব পারবে প্রশ্ন অ্যাটেম্প করবে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, এবং চেষ্টা করবে সমস্ত অ্যান্সার করে আসার, সমস্ত প্রশ্ন অ্যাটেম্প করে আসার। আর 100+ স্কোর কিন্তু এবছর করতেই হবে, এটা তোমাদের মাথায় রেখেই কিন্তু পরীক্ষায় বসতে হবে। সুতরাং প্রশ্ন তোমাদের যাই আসুক না কেন ভালো করে পরীক্ষায়, আর যথেষ্ট খুব একটা কম সময় থাকে না, সুতরাং প্রশ্ন একটু ভালো করে চিন্তাভাবনা করে তোমরা করবে। আর আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Thank you, thanks for watching. দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো।